আমার জন্মদিনের দিনটা আমার জীবনের সবচেয়ে প্রিয় দিন বা সবচেয়ে বিশেষ দিন। বিষয়টা একটু অন্যরকম লাগতে পারে অনেকের কাছে, কারণ ম্যাক্সিমাম মেয়েদেরকে জিজ্ঞেস করলে হয়তো সে বলবে তার জীবনের সবচেয়ে বিশেষ দিন হচ্ছে যেদিন সে মা হয়েছে প্রথমবার, অথবা যেদিন তার বিয়ে হয়েছে, অথবা যেদিন সে তার মনের মানুষকে পেয়েছে, এরকম কিছু একটা বলবে। তবে এই দিনগুলো আমার কাছে অনেক বেশি স্পেশাল। তবে সবচেয়ে বেশি স্পেশাল হচ্ছে আমার জন্মদিনের দিন, কারণ আমার কাছে মনে হয় আমার লাইফে আমার জন্মদিনের দিনটাই যদি না আসতো তাহলে কোনো দিনগুলোই আমার কাছে বিশেষ হওয়ার কোনো সুযোগ ছিল না। কারণ আগে তো আমাকে পৃথিবীতে আসতে হবে, তারপর না আমার সাথে ঘটে যাওয়া যে দিনগুলো সেগুলো হয়তো বিশেষ হওয়ার সুযোগ পাবে। তো সবার আগে তো আমাকে আসতে হবে, তাই আমার আসার যেই দিনটা সেই দিনটাই আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল দিন। আর এই দিনটা বরাবরই প্রতি বছর যখন আসে আমি অনেক বেশি এই দিনটায় আনন্দে থাকি, আমার মনে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে। আর এই দিনটা আসলে মনটা যেন কেমন ফুরফুরে লাগে, অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই দিনে ছোট ছোট জিনিসগুলো আমাকে যেমন অনেক বেশি আনন্দ দেয়, তেমনি ছোটোখাটো আঘাতগুলো আমার অনেক বেশি কষ্ট দেয়। আজকে আপনাদের সাথে আমার বার্থডে ব্লগটা শেয়ার করব। একেবারে রাত 12টায় বোনের দেয়া গিফট পেয়ে আমার জন্মদিনটা শুরু হলো। খুবই ভালো লাগছিল, সুন্দর একটা উইশ, সেই সাথে সুন্দর একটা গিফট। আর আমার ছেলেরাও সাথে সাথে এসে আমাকে বার্থডে উইশ করছিল। আর বার্থডে দিন সকালবেলায় আমার একদম সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে আর ভালো লাগছিল। ওই যে বললাম যে মানে ওই দিন আমার চেহারা একটা অন্যরকম গ্লো থাকে আর মনটা কেন যেন অনেক বেশি ভালো থাকে। আর মনে হয় যে ছোটোখাটো কেউ কিছু আমাকে যদি একটু উইশ করে অথবা আমাকে ছোট্ট একটু বিশেষ ফিল দিলে আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই দিনটায় আবার ছোট্টখাট্ট একটু অবহেলা এদিক সেদিক পেলেও আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় এবং খুবই খারাপ থাকে আর কি। যাই হোক, এখানে আপনাদের তো দেখানোই হয়নি, আমাদের নতুন হচ্ছে গিয়ে পরিবারের সদস্য অ্যাড হয়েছে তাদেরকে, আর আরও সদস্য আছে সেগুলোকে দেখাবো পরে, যেগুলো হচ্ছে খাঁচায় না এমনিতেই আছে আমাদের বারান্দায়, সেটা দেখাবো। তো যাই হোক, মাঝে যেহেতু অনেক দিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করিনি তাই অনেক অনেক জিনিসই দেখানো হয়নি, অনেক কিছু জীবনে ঘটে গিয়েছে, আবার অনেক কিছু হচ্ছে গিয়ে ভিডিও করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বলা হয়নি। তো একে একে সবই শেয়ার করব। আর আমার বার্থডের দিনটাই দেখলাম যে মানে সকালবেলা থেকেই একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল, আবার একটু পরেই আবার হচ্ছে বাতাস, মনে হচ্ছিল যে ঝড় হবে এরকম একটা ব্যাপার। আমার ছোট্ট একটা বারান্দায় ছোট্ট এক চিলতে সুখ, মানে এখানে কিন্তু একটা মানুষও ঢোকা যায় না এরকম একটা জায়গা, সেখানেই আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর আমার জন্মদিনের আগের দিন আমার ছেলেটা হচ্ছে এখানে ব্যথা পেয়েছে। সে কিসে ব্যথা পেয়েছে সে নিজেও বলতে পারে না, প্রচণ্ড রকমের হচ্ছে গিয়ে সে দুষ্ট।
আর এদিকে সে হচ্ছে শুয়ে শুয়ে সুন্দর করে টিভি দেখতেছিল। আর এইদিকে আম্মু হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করছে, কারণ বিরিয়ানি আমার অনেক পছন্দ। আর বরাবরই দেখা যায় জন্মদিন বা বিশেষ কোনো অকেশনে বাড়িতে বিরিয়ানি রান্না করা হয়। তো যদিও আম্মু বলছে বিরিয়ানি রান্না করবো কিনা, আমি বললাম না করা লাগবে না, পরে দেখি আবার আম্মু করছে আর কি। তো যাই হোক, এরপরে গরম গরম বিরিয়ানি নিয়ে নিলাম, দুই ছেলেকে খাইয়ে দিলাম, আমি খেলাম। আর আমার সাথে সাথে আমার বাচ্চারাও খুবই এক্সাইটেড, আজকে আম্মুর জন্মদিন। আর তারা তো মনে হয় 10 মিনিট পর পর এসেই বলতেছে আম্মু হ্যাপি বার্থডে, আম্মু হ্যাপি বার্থডে, মানে তারাও আমাকে পাগল করে ফেলতেছে। আর এরপরে আমি হচ্ছে আজকে খুব সুন্দর করে রেডি হয়েছি, হালকা পাতলা সাজগোজ করেছি, বাট চুলটা হচ্ছে গিয়ে একটু সেট করেছিলাম, যার কারণে লুকটা একদম ডিফারেন্ট এসেছে। আর আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকের দিনটায় কোনোভাবে আমি মন খারাপ করব না, বা মন খারাপ হবে কারো মাধ্যমে সেই সুযোগটাও আমি কাউকে দিব না। আমাকে আমার মতো করে আজকের দিনটা আমি মানে উদযাপন করব, ভালো থাকবো, খুশি থাকবো, সোজা কথা। আহামরি হয়তো অনেক কিছু করব না, বাট নিজের মতো করে হ্যাপি থাকবো, এরকম একটা বিষয় ছিল। আর আজকে হচ্ছে সুন্দর এই লাকনো থ্রি পিসটা পরবো। এটা আসলে একটা ওয়ান পিস, এটার সাথে আমি হচ্ছে সাদা ওড়না আর প্যান্ট দিয়ে পেয়ার আপ করে নিয়েছি। আর অনেকেই হচ্ছে যখন ভিডিও ছবি পোস্ট করেছিলাম এই ড্রেসটার ব্যাপারে ডিটেলস জানতে চেয়েছেন। এই ড্রেসটা আমার বিজনেস পেজ তাহাতেই আপনারা পেয়ে যাবেন। এটা একটা রেডি ওয়ান পিস ড্রেস, সাথে হচ্ছে ইনার দেয়া থাকবে। তো যারা নিতে চাচ্ছেন আমার বিজনেস পেজ তাহাতে কিন্তু ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা ইনবক্স করে ফেলতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, এত ভালো লাগছিল। আর এই ড্রেসগুলো এমন যে এটা না আসলে 20 বছর আগেও যেমন ট্রেন্ড কখনো যায় না, সামনে 20 বছর পরেও মানে আগামী 20 বছর পরেও এটা ট্রেন্ড আসলে যায় না। খুবই সুন্দর লাগে, সবসময় একদম নিউ এরকম একটা ব্যাপার। তো কালারটা আমাকে মনে হচ্ছিলো যে আমার কাছে খুব ভালো লাগছিলো। আর এই যে মনটা যেহেতু ভালো, আমাকে এমনিতেই মানে যখন মন ভালো থাকে আমার স্কিন বা চেহারার গ্লো দেখলেই আমার কাছে ভালো লাগে। তো আমি হচ্ছে ড্রেসের সাথে ম্যাচ করে পার্লের হচ্ছে সব জুয়েলারি পরেছিলাম, কাচের চুড়িও পরেছিলাম সাথে। তো এরপরে সেজেগুজে একটু রিলসও করেছিলাম। আর বাচ্চাদেরকেও রেডি করে নিয়েছি, এখন ওদেরকে নিয়ে হচ্ছে বাইরে ঘুরতে যাব। যদিও ওদের পার্পেল কালারের হচ্ছে টি শার্ট ছিল, বাট তারপর আবার হোয়াইট কালারের পরালাম, যে একটু কন্ট্রাস্ট রাখলাম আর কি। তো বাচ্চাদের নিয়েই এখন বের হব। তো অনেকেই হয়তো বাচ্চাদের বাবার কথা জিজ্ঞেস করবেন যে ভাইয়া কোথায়, ভাইয়া কেন আসলো না, ভাইয়া কেন গেল না। তো এইসব বিষয় আসলে আমি এখন কিছুই বলতে চাচ্ছি না। ওই দিনটাও আমি চেয়েছিলাম যে আমার মতো করে আমি কিভাবে হ্যাপি থাকতে পারি। আমার কাছে মনে হয়েছে বাচ্চা দুইটাকে ছাড়া আবার একা একা আমার ভালো লাগবে না, তো ওদেরকে সাথে নিয়ে গেলে ওরা আরও বেশি এনজয় করবে। আর ইন ফিউচার ওরাও বুঝতে পারবে যে এই দিনটা ওর মার কাছে অনেক বেশি স্পেশাল, ওরাও আমাকে স্পেশাল একটা ফিল দেওয়া ট্রাই করবে আর কি। তো এই তো তাদের সাথে সুন্দর করে ছবি ভিডিও করে ওরাও খুব খুশি ছিল। আর ওই যে বললাম একটু পরপর এসেই আমাকে বার্থডে উইশ করতেছিল, তো সেটা শুনে অবশ্য ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল যে তা না। কারণ আমি ওই যে বললাম আমার এই দিনটা যেহেতু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই এই দিনটায় ছোট্ট একটা উইশও আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর অনেক সময় হয় কি, আমার এই বিশেষ দিনটা চিন্তা করি যে আমার বিশেষ মানুষগুলোর কাছে হয়তো বা অনেক বেশি স্পেশাল হবে, অনেক কিছু হবে না হবে, মানে একটা আশা নিয়ে বসে থাকি, তখন দেখা যায় আশার দুরাশা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো এখন থেকে ঠিক করেছি আমার বিশেষ দিন সেটা আমার জন্যই বিশেষ, আমি যতদিন জীবিত আছি সেটা আমার জন্যই বিশেষ হয়ে থাকবে। এবং আমি যেভাবে এটা ফিল করি আরেকজনের সেটা নাও ফিল হইতে পারে। তো সেই জন্য কারো কাছে আশা বা চাওয়া পাওয়া সেট না করে নিজের মতো করে নিজে যেটা ভাল লাগবে এই দিনটা শুধুমাত্র আমার এবং আমার মতো করে আমি কাটাবো। তো ছোট্ট একটা কেক নিয়ে এরপরেই যে দেখেন কৃষ্ণচূড়া ফুল দেখতে দেখতে আমরা চলে আসলাম সুন্দর একটা জায়গায়। আর আমার বার্থডেটা যেই মাসে সেই মাসে কিন্তু কৃষ্ণচূড়ার সিজন থাকে। তো এই জন্য আমার কাছে কৃষ্ণচূড়া এত ভালো লাগে কিনা আমি জানি না, বাট আমার কৃষ্ণচূড়া ফুল অনেক পছন্দের। আর আমার জন্মদিনে যে আহামরি আসলে অনেক এই সেই করতে হবে বা অনেক টাকা পয়সা খরচ করতে হবে, ভুংভাং করতে হবে, অনেক মানুষ নিয়ে হই হুল্লোড় করতে হবে, এটা আমার মোটেও আমাকে টানে না। আমার কাছে মনে হয় একেবারে কাছের মানুষগুলো নিয়ে এই দিনটা একটু বিশেষভাবে হয়তো বা কোথাও একটু বসলাম, ঘুরতে গেলাম বা বাসায় একটু সুন্দর সময় কাটালাম, সুন্দর একটু রেডি হলাম, এটাই আমার কাছে সবসময় বরাবর মনে হয়। তো যাই হোক, এবারের বার্থডেটা আমি আসলেই আমি যেমন চেয়েছিলাম একেবারে সিম্পলভাবে আমার মন মতো করে আমি কাটাবো, সেভাবেই কাটিয়েছি। আর আমার এত ভালো লাগছিল, মানে একে তো কৃষ্ণচূড়ার সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, তার সাথে হচ্ছে আমার ড্রেস, এরপরে এর সাথে আমি হচ্ছে জারুল ফুলও পেয়ে গেলাম, যেটা আমার ড্রেসের সাথে একদমই ম্যাচ হয়ে যাচ্ছে। তো এই জায়গাটায় আমরা কয়েকদিন আগে আমরা ঘুরতে এসেছিলাম, তো তখনই দেখে আইডিয়া করেছি যে হ্যাঁ আমরা এখানেই আসবো। অনেকে জায়গাটা জানতে চাইবেন, এটা হচ্ছে মিরপুর যে দিয়াবাড়ি, তামান্না পার্কের একটু আগে আর কি। এখানে হচ্ছে একটা বট গাছ আছে, বটতলা বলে মেবি জায়গাটার নাম। তো সেই জায়গায় এসে আপনারা হচ্ছে ঘুরে যেতে পারেন, তুরাগ নদীর পাড়ে, পাশে নদী, খোলা একদম প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো লাগবে আসলে, সুন্দর একটা বিকাল কাটবে। আর আমার বার্থডের দিন খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও এগুলো করেছি, এগুলোর জন্য আমি কিন্তু ট্রাইপড নিয়ে গিয়েছিলাম। অনেকে বলবেন যে আপনার ছবি ভিডিও কে করে দিয়েছে, সেই জন্য আগেভাগেই বলে দিলাম। আর ট্রাইপড সেট করে যখন ছবি তুলেছি আফিফকে বলেছি, আফিফ একটু হেল্প করেছে আমাকে। আর আমার হাতে দেখেন ওই যে ব্লুটুথ আছে কিন্তু, যেটা দিয়েই আমি হচ্ছে গিয়ে প্রেস করে ছবি ভিডিও সব কিছু একা একাই করেছি। যাই হোক, ডিটেলসে সব কিছু বলে দিলাম। আর দেখেন এখানে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছিল আর এত সুন্দর বাতাস ছিল। আর আমার কাছে মনে হয় আল্লাহও মানে আমার মনের ইচ্ছাটা পূরণ করেছে। আমি যেমনভাবে দিনটা কাটাতে চেয়েছিলাম আলহামদুলিল্লাহ সেরকমভাবেই কাটানোর সুযোগ করে দিয়েছে। ওয়েদারটাও এত সুন্দর মিষ্টি ছিল, ঠান্ডা ছিল। তো যাই হোক, ছোট্ট একটা কেক এনেছিলাম এই কারণে, কারণ বাচ্চাদের মনে হয়েছে কেক ছাড়া তো আসলে বার্থডে হয় না, তো সেই জন্য পিচ্ছি একটা কেক এনেছি যাতে করে ওরা কেকটা খেয়ে নিতে পারে। তবে ওরা বাসার কেকই আসলে বেশি পছন্দ করে, আর আমি তো বাইরের কেক একদমই মানে খাইতে পারি না আর কি। তো সেই জন্য ছোটোখাটোই নিয়েছিলাম যাতে করে ওরাই কোনো রকম খেতে পারে।
তো এরপরে দুইজনের জন্য বড় একটা হচ্ছে গিয়ে সারপ্রাইজ ছিল। আমার মনে হলো আমার বিশেষ দিনে আমার বাচ্চাগুলোকে যদি একটু মানে আনন্দ দিতে পারি বা ভালো ফিল করাতে পারি, সেটা আমার কাছে বেশি আনন্দ দিবে। তো সেই সারপ্রাইজটা ওদের জন্য ছিল, ওরা তো সেটা জানতোই না। তো যাই হোক, এদিকে আবরারের কাণ্ড দেখেন, সে কোনোভাবেই আমাকে আগে কেক খেতে দিবে না। বলতেছে মানে তোমার বার্থডে, বাট যেহেতু আমি হচ্ছে তোমার ছোট্ট কিউট ছেলে, তো সে নাকি এজন্য আগে কেক খাবে। মানে এটা হচ্ছে তার মানে কোন লজিক আমি জানি না, তবে তার বায়না আর কি। তো তাই করলাম। তো কেকটা মোটামুটি ওদের কাছে ভালো লেগেছে, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। একটু মুখে দিয়ে আমি ট্রাই করে দেখলাম। আর আমরা যেখানে বসে আছি সামনেই কিন্তু নদী, মানে নদীর সুন্দর একটা ভিউ, আর হচ্ছে এরকম মাচায় বসে মানে এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। তো প্রথমে যখন চিন্তা করেছিলাম এই জায়গাটায় যাব, তখন চিন্তা হচ্ছিল যে আশেপাশে তো মানুষ থাকবে, তো বিষয়টা মানে কেমন লাগবে। পরে আবার চিন্তা করলাম আসলে আমরা মানুষের কথা চিন্তা করে অনেক সময় অনেক কিছু করি, যে মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, বা আত্মীয় স্বজনের কথা চিন্তা করি, বা ফ্যামিলির মানুষের কথাই চিন্তা করি। কিন্তু দিন শেষে না আপনি শুধুমাত্র আপনার মানে আনন্দ ভোগ করার জন্য, উপভোগ করার জন্য আপনি মানুষ মানে পেলেও আপনার কষ্টটা শুধুমাত্র আপনার, আপনার কষ্ট মানে শেয়ার করার মতো বা কষ্ট ভোগ করার মতো পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই আপনি ছাড়া। তো সেই জন্য আপনার কিভাবে ভালো লাগতেছে, যেটা করলে অন্য কারো ক্ষতি হচ্ছে না, যেটা করলে আপনি শান্তি পাচ্ছেন, আপনার ভালো লাগছে, আমার মনে হয় এই দিকটা প্রাধান্য দেওয়াটা প্রত্যেকটা মানুষের জন্য অনেক অনেক বেশি জরুরি। যদিও জীবনের অনেক বছর পার করে ফেলছি, একটা মানে নির্দিষ্ট টাইম পরে এসে এখন সেটা রিয়েলাইজ করতে পারছি। বাট আমি বলবো আমার ভিডিও যারাই দেখছেন, যারা আমার থেকে বয়সে ছোট আছেন, আমি বলবো অবশ্যই আপনার মন যেটা চাচ্ছে, মানে মনের যেটা খোরাক, অবশ্যই সেটা দেন। যদি সেটা অনৈতিক কোনো কিছু না হয়, যদি সেটা জন্য অন্য কেউ কষ্ট না পায়, অন্য কারো ক্ষতি না হয়, তাহলে অবশ্যই আপনি আপনার মনটাকে প্রাধান্য দিন। কারণ আপনি যদি ভালো থাকেন তাহলেই আপনার আশেপাশের মানুষ, আপনার কাছের মানুষ, বন্ধুবান্ধব বা বলেন বা ফ্যামিলি মেম্বার বলেন, ছেলে মেয়ে বলেন, স্বামী বলেন, সবাইকে ভালো রাখতে পারবেন। কারণ দিন শেষে আপনি ভালো না থাকলে কাউকে ভালো রাখতে পারবেন না। আপনার ভালো থাকার অভিনয় করে যেতে হবে, আর অন্য মানুষগুলোকে ভালো রাখার চেষ্টাই আপনার আজীবন করে যেতে হবে। এবং একটা দিন শেষে মনে হবে যে আপনার হিসাবের খাতা শূন্য। আপনি যাদের কথা চিন্তা করে আপনার সুখ বিসর্জন দিয়েছেন, আপনার ভালো লাগা মন্দ লাগাকে বিসর্জন দিয়েছেন, দিন শেষে সেই মানুষগুলো আপনাকে বলবে আপনি কি করেছেন। সো আপনি যতদিন তাদের জন্য করে যেতে পারবেন ততদিনই আপনার কাছে আপনি ভালো থাকবেন। যখন আপনি নিজের মতো করে চলতে চাইবেন তখন তাদের কাছে খারাপ হয়ে যাবেন। তো একটু খারাপ না হলে হলেন, একটা মানুষ সবসময় সবার কাছে ভালো থাকতে পারে না। তো সবার আগে নিজের চাহিদাগুলোর দিকে ধ্যান দেওয়া উচিত। তো যাই হোক, এখানে আমি বসে বসে খুব সুন্দর নিজের মন মতো নিজের পছন্দের গানগুলো গাইতেছিলাম।
যদিও আমি ভালো গান গাইতে পারি না, বাট তারপরও গাচ্ছিলাম, মনে হচ্ছিল ভালো লাগবে। আর বাচ্চারা বসে বসে পাশে হচ্ছে খেলতেছিল, কারণ ইচ্ছা ছিল একদম সন্ধ্যার আগ পর্যন্ত এই জায়গাটায় থাকবো। সন্ধ্যার পরে হচ্ছে আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব, যেখানে গিয়ে বাচ্চাদেরকে একটা সারপ্রাইজ দিব, আর ওরাও ভীষণ খুশি হবে, আর ওদেরও মনে থাকবে যে না, বিশেষ দিনটায় মায়ের আমরা এই জিনিসটা মায়ের কাছ থেকে গিফট পেয়েছি। কারণ ওদের একটা কথা ছিল, ওরা যেমন 2-3 দিন আগের থেকে ওর বাবার কাছে বায়না করতেছিল, যেহেতু ওদের আম্মুর জন্মদিন তাই ওদের পক্ষ থেকে আম্মুকে ওরা কিছু গিফট করবে। হ্যাঁ, তো একজন ঠিক করেছে সে কানের দুল দিবে, আরেকজন ঠিক করেছে সে মাথার ব্যান্ড দিবে, এই সেই মানে ওদের যেটা মানে ইচ্ছা ছিল আর কি। এবং আফিফ আবার বলছিল যে আমি তোমার বার্থডে উপলক্ষে গিফট দিব, তুমিও কিন্তু আমাদের গিফট দিবা তোমার বার্থডে উপলক্ষে। তো যাই হোক, ছেলেরাও সেই মানে গিফটের যে প্ল্যান করছে বা জন্মদিন উপলক্ষে ওরা আমাকে বিশেষ ফিল করার জন্য কোনো গিফট দিবে, এটাই তো অনেক বড় একটা গিফট, তাই না? আর সেই জন্য আমি চিন্তা করলাম যে আমার তরফ থেকে ওদের কোনো গিফট দিই যেটা পেয়ে ওরা অনেক বেশি খুশি হবে। তো সেই জন্যই ভেবেছি ওদেরকে ওদের পছন্দ মতো একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব। আর এখানে আমি তো বসেছিলাম, ওয়েদারটা বা সব কিছু মিলিয়ে এত ভালো লাগছিল কি বলবো। আর ওই দিন আমাদের মা ছেলে বা আমার সিঙ্গেল এত সুন্দর সুন্দর ছবি আমরা তুলেছি, খুব ভালো লাগছে আর কি। আর এই তো খুব সিম্পলভাবে চেষ্টা করেছিলাম মানে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার, আর এই সিম্পল আমিটাকে আমার অনেক বেশি ভালো লাগে। আর জীবনে যত বয়স বাড়ছে ততই উপলব্ধি হচ্ছে যে মানুষ আসলে দূর থেকেই সুন্দর, কাছে গেলে তার আসল রূপ দেখা যায়। তাই যত আশেপাশের মানুষ কমিয়ে ফেলবেন ততই আপনি ভালো থাকবেন। আর এই দেখে আমার ছেলের কাণ্ড দেখেন, সে সুন্দর করে গাছ থেকে টুপটুপ করে বেলি ফুল ছিঁড়ে নিয়ে আসছে মায়ের জন্য। মানে মায়ের ফুল পছন্দ, মাকে ফুল দিলে সে অনেক বেশি খুশি হয়, এটা বাচ্চারাও বুঝে গিয়েছে। তো সেই জন্য বড় ছেলে আজকে এই কাজ করেছে। বরাবর হচ্ছে এই কাজটা ছোট ছেলে বেশি করে, বাট আজকে বড় ছেলে করেছে। তো বড় ছেলে আবার আমাকে ফুল দিয়েছে দেখে ছোট ছেলে সেটা সহ্য হচ্ছে না, সেও গিয়ে তারপরে আমাকে ফুল এনে দিচ্ছে। পরে বললাম আর ফুল ছিল না, তাহলে এখানকার মানে আঙ্কেলরা বকা দিবে। আর এত বেলি ফুল ওখানে ফুটেছিল যে গাছ ভরা বেলি ফুল, আর এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, মানে ভীষণ ভালো লাগছিল আর কি। আর আমার এখন মনে হয় যে আপনার আশেপাশের মানুষগুলো যে সবসময় বুঝবে কোন জিনিসটা আপনি খুশি হন, কোন জিনিসটা আপনি দুঃখ পান, সেটা অনেক সময় সে নাই বুঝতে পারে। তাই নিজেকে খুলে প্রকাশ করা উচিত এবং জানানো উচিত যে আপনি এই জিনিসটা হ্যাপি হন, বা এই জিনিসটা করলে আপনার ভালো লাগে, বা এই জিনিসটা আপনার সাথে না করলে আপনি বেশি খুশি হবেন, বা কোনটা করলে আপনি কষ্ট পাবেন। তো সেরকমই মানে এই যে বাচ্চারা বোঝে যে ফুল পেলে মা খুশি হয়, ওরা এনে দিচ্ছে। তো ওরা যদি এই মানে জিনিসটা বোঝানো না হতো, ওরা কিন্তু হয়তো বুঝতোই না, এরকম একটা ব্যাপার। তো এই যে ভালো লাগা বা ছোটোখাটো বিষয় দিয়ে মানুষকে হ্যাপি করার যে বিষয়টা বা চিন্তা করাটা, এটা আমার মনে হয় যে ছোটোবেলা থেকেই ভেতরে ঢুকিয়ে দেওয়া উচিত, যাতে করে ওরা বোঝে যে আশেপাশের মানুষগুলোকে ওরা ভালোবাসতে শেখে, নিজেকেও ভালোবাসতে শেখে। আমাদের জীবন আসলে সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, কিন্তু জীবনে কিছু কিছু চাওয়া থাকে যেগুলো আজীবন না একই রকম থেকে যায়, বাট সেই চাওয়াগুলো যখন মানুষের পূরণ না হয় বা চাওয়াগুলোর পূরণে যখন ঘাটতি থাকে, তখন মানুষ সেটার সাথে অভ্যস্ত করে নেওয়ার নিজেকে চেষ্টা করে। যে বেশি আশা করে দুঃখ পাওয়ার চেয়ে নিজের মনকে মানিয়ে নিয়ে একটু কম কষ্ট পাওয়াটা অনেকটাই বেটার। তো এই তো এরপরে আমরা চলে আসছিলাম বাচ্চাদের নিয়ে হচ্ছে বাবুল্যান্ডে। আর এটা বাচ্চাদের জন্য একেবারেই সারপ্রাইজ ছিল, ওরা আগে থেকে জানতোই না যে আমি এখানে নিয়ে আসবো। তো ওরা এত বেশি এক্সাইটেড হয়ে গেছে, ওদের এক্সাইটমেন্ট দেখে এত ভাল লাগছিল। মানে আগে থেকে জানিয়ে নিয়ে আসলে হয়তো বা ওরা এতটা আনন্দ পেত না। হঠাৎ করে যখন বলেছি ওরা একদম অবাক হয়ে গেছে। মানে আমি বাবুল্যান্ডের ওখানে যখন টিকিট কাটছিলাম তখনও ওরা বুঝতে পারেনি যে আমরা ভিতরে যাব, বাট যখন দেখলো যে আমরা ভিতরে যাব ফুল ওরা অবাক হয়ে গেছে। ওদের হাতে যখন টিকিট দিয়ে বললাম চলো আমরা ভিতরে যাব, ওরা একদম অবাক হয়ে গেছে। আর এসেই মানে ভীষণ খুশি, কোন দিকে যাবে কি করবে। আবার ওরা বলতেছিল সবাই তো মোজা পরে ঢুকতেছে, আমি বললাম চিন্তা করো না আম্মু তোমাদের জন্য মোজাও নিয়ে আসছি। আর আমরা যতই বলি না কেন বাবা মা আসলে সন্তানদের নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমি বলবো এখানেও কিন্তু একটা স্বার্থ থাকে। কারণ একটা সন্তান পৃথিবীতে আসবে, সে আমাকে মা বলে ডাকবে বা বাবা বলে ডাকবে, তার আনন্দ দেখে আমার আনন্দ হবে, তার ভালো কিছু দেখে যেমন আমার ভাল লাগবে, খারাপ কিছু দেখলে কষ্ট হবে। তার সাথে যে ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট বা তাকে নিয়ে আমি থাকবো, তাকে আমি বড় করব, বা ইন ফিউচার সে আমাকে দেখবে, ভালোবাসবে, আমাকে সম্মান করবে, ঠিক আছে। এই যে চাওয়া, এই চাওয়া থেকেই কিন্তু আমরা একটা সন্তানকে পৃথিবীতে আনি বা আমাদের বাবা মাও আমাদেরকে এনেছে। তো পৃথিবীতে আসলে নিঃস্বার্থ বলে কোনো কিছু হয় না, সব কিছুর পিছনে স্বার্থ থাকে। সেটা হতে পারে খুব সুন্দর স্বার্থ, হতে পারে খুব কুৎসিত একটা স্বার্থ নিয়ে কেউ আপনার সাথে আসতে পারে বা কাছে আসতে পারে, মিশতে পারে। কিন্তু নিঃস্বার্থ আসলে পৃথিবীতে কোনো কিছুই হয় না। এটা একদম চিরন্তন সত্য কথা। এটা আমার মানে সবসময় মনে প্রাণে বিশ্বাস হয়। কারণ আমার মনে হয় আমি যে সন্তান পৃথিবীতে এনেছি, আমি মা হব, সে আনন্দ পাবো, উপভোগ করব, এই জন্যই কিন্তু সন্তানকে পৃথিবীতে এনেছি। সন্তান এসে আমাকে কি করবে বা আমি একটা মানুষকে যদি সেটা নাই হতো তাহলে এত কষ্ট করে আমি একটা সন্তান কেনই পৃথিবীতে আনবো, আজীবন তার ভরণ পোষণ দিব, ঠিক না? তো সব কিছুর পিছনেই না ছোটোখাটো স্বার্থ আসলে থাকে। তো সেই স্বার্থটা অনেক সময় সুন্দর হয়, অনেক সময় খুব বেশি কুৎসিত হয়, এই আর কি। তো আমার এই লজিকের সাথে বা মতামতের সাথে অনেকে একমত নাও হতে পারেন, আবার অনেকে হয়তো একমত হবেন। তো আপনাদের বিষয়ে আপনারা জানাতে পারেন, কোনো সমস্যা নেই। কমেন্টে আমি আপনাদেরটা জানতে পারলেও আমার অনেক বেশি ভালো লাগবে।
আর বাবুল্যান্ডে হয়তো কম বেশি মানে শহরে যারা থাকেন তারা বাচ্চাদের নিয়ে যানই, তো তারপরেও যারা এখনও যাননি তাদের জন্য আইডিয়া দিচ্ছি আর কি। তো বাচ্চাদের জন্য হচ্ছে পার হেড আপনার 400 টাকা করে নেয়। তো ওদের দুই ভাইয়ের লেগেছিল 800 টাকা। আর গার্ডিয়ান হচ্ছে যারা এন্ট্রি করবে একজনের জন্য হচ্ছে 150 টাকা। তো আমাদের টোটাল হচ্ছে 950 টাকা, আর সাথে ওদের ভ্যাট অ্যাড হয়, সেটা মিলে হচ্ছে 142 টাকা অ্যাড হয়েছে। তো টোটাল ছিল 1093 টাকা। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক 1100 টাকা ধরে নিতে পারেন।
তো সেটা দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম। আর ওদের ওখানে হচ্ছে থাকার টাইম হচ্ছে 2 ঘন্টা বরাবর, ওরা হচ্ছে 2 ঘন্টাই রাখে। ওরা খুব মানে টাইমটা খুব ইভাবে মেনটেন করে। আর এখানে বেশ ভালো, মানে স্পেসটাও বড় সড়ো, খোলামেলা। আর বাচ্চারা আসলে আসলে এখানে খুশি হবেই, কারণ সব কিছুই এখানে বাচ্চাদের জন্য। আর মোটামুটি এখানে তারা বলে যে 16 থেকে 17টার মতো রাইড থাকে বা 20টার মতো, বাট বাচ্চারা মানে বেশিরভাগ দেখা যায় যে কি 6-7টা জিনিসের মধ্যেই উঠতে বেশি পছন্দ করে। সবগুলো ওরকমভাবে বাচ্চারা ওইভাবে পছন্দ করে না, বা কিছু কিছু রাইড আছে যেগুলোর মধ্যেই বাচ্চারা উঠতে বেশি পছন্দ করে। তো ওরা ওদের মতো করে হচ্ছে অনেক বেশি এনজয় করতেছিল, আর ওদের আনন্দ দেখে ভীষণ ভালো লাগতেছিল। আর ওরা আবারও বলতেছিল যে আম্মু তোমার জন্মদিন হলে কি আবার আমাদের এখানে নিয়ে আসবা? এটা কি মানে ওদের যখন বলেছি এটাই হচ্ছে আমার পক্ষ থেকে আমার জন্মদিনে তোমাদের জন্য গিফট, তো তখন ওরা বারবার বলতেছিল আবার জন্মদিন হলে ওদেরকে নিয়ে আসবো কিনা, বা হচ্ছে গিয়ে ওদের জন্মদিনের সময় ওদেরকে নিয়ে আসবো কিনা। তো এই হচ্ছে ব্যাপার। তো তাতেও বুঝলাম যে ওদের অনেক ভালো লেগেছে, ওরা তার জন্য আবার এখানে আসার জন্য আর কি ইচ্ছা পোষণ করতেছে। আর এখানে হচ্ছে বাবুল্যান্ডের থিম সং অনুযায়ী হচ্ছে গিয়ে এখানে একজন নেচে দেখায়, আর বাচ্চারাও সেটা অনুসরণ করে। তো এটা বাচ্চারা খুবই এনজয় করে। আর বাচ্চাদের টাইপের নাচ তো মানে, আর মিউজিকটাও শুনতে বেশ ভালোই লাগে। তো এখানে মূলত আসলে দেখা যায় যে বাচ্চারা সেম টু সেম ভাবে আসলে অনুসরণ করতে পারছে কিনা বা অনুকরণ করতে পারছে কিনা, এটাই আসলে মুখ্য বিষয়। তো কিছু কিছু বাচ্চারা খুব সহজেই ক্যাচ করতে পারে, কেউ কেউ একটু কম পারে। আর এখানে বিশেষ করে আসার পরে দেখলাম অনেক আপুরাই তাদের বেবি নিয়ে আসছে, যে মোটামুটি ওদের দেখা গেছে 4 বছর, কারো 3.5 বছর, বাট এখনও তারা কথা বলে না, স্পিচ ডিলেটা আছে। তো তাদেরকে দেখা যায় ডাক্তাররা বেশিরভাগই সাজেস্ট করে যে তাদের বাবু বাচ্চাদের সাথে মিশতে দিতে। তো সেই জন্য অনেক আপুরাই কিন্তু রেগুলার এখানে বেবিদেরকে নিয়ে আসে, যাতে করে অন্য বাবুদের সাথে তাদের একটা কমিউনিকেশন হয়, কথাবার্তা হয়, সেই জন্য আর কি। আর আফিফ আবরার খুব সুন্দর করে প্রত্যেকটা স্টেপ ফলো করতেছিল এবং সেটা মানে করার ট্রাই করতেছিল, দেখে ভালো লাগছিল। তো গানের সাথে যদি এটা দেওয়া যেত তাহলে বেশি আপনারা মজা পেতেন, বাট কপিরাইট ইস্যুর জন্য সেটা দিতে পারতেছি না। তো ওরা মনোযোগ দিয়ে কয়েকটা বেবি একদম নাচতেছিল, আর কয়েকজন একটু অন্যভাবে ছিল, মানে ওরা নাচার দিকে ধ্যান নেই, ওরা জাস্ট ওদের মতো করে স্পেস নিয়ে খেলছে আর কি। আর ওভারঅল সব কিছু মিলিয়ে একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এখানে যেই আপুরা ছিলেন মানে বাচ্চাদেরকে তারাও হেল্প করছিলেন, মানে কোন রাইডে কীভাবে উঠতে হয় বা কী কী অ্যাক্টিভিটিস থাকে, তারাও সবাই খুব ফ্রেন্ডলি ছিল, ওদের সাথে খুব সুন্দরভাবে মিশতেছিল, কথাবার্তা বলতেছিল। তো ওভারঅল এটার রিভিউ যদি দিতে হয় আমার কাছে অনেক ভালোই লেগেছে। তবে আমার কাছে যেটা একটু মনে হয়েছে সেটা হচ্ছে যে গার্ডিয়ানের জন্য যে তারা মানে 150 টাকা করে পার হেড নিয়ে থাকে, এইটা আসলে মানে একটু ভালো লাগেনি। আমার মনে হয় নিলেও এতটা নেওয়ার আসলে দরকার নেই, কারণ গার্ডিয়ানরা এখানে ঢুকে তো আসলে কিছুই করে না, তারা তো কোনো রাইডেও ওঠে না, কিছুই করে না, জাস্ট তারা তাদের একটা বেবির ভিতরে আছে, সে ঠিকমতো খেলতেছে কিনা এটা দেখার জন্যই ভিতরে এন্ট্রি করে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য কেন আসলে মানে আমরা তো ওখানে গিয়ে খেলতেছি না বা কোনো রাইডে উঠতেছি না, তো আমাদের জন্য মানে মনে হয় যে এই অ্যামাউন্টটা একটু বেশি হয়ে যায়, মানে একটু কম করলেও হতো আর কি। তো এটা আসলে আমার একান্তই ব্যক্তিগত মতামত, আপনারা একমত হলে জানাবেন, আর ভালো না লাগলে স্কিপ করতে পারেন। আর এখানে সুন্দর একটা ক্যান্টিনের মতো আছে, বেশ মানে বাচ্চারা পছন্দ করে এই টাইপের খাবার দাবার ছিল, আর প্রাইসও মোটামুটি ভালোই ছিল আর কি বলা যায়। আর এই তো আমরা মোটামুটি এখানে 2 ঘন্টার মতোই ফুল ছিলাম আর কি। এখানে আসার পরে অনেক অনেক আপুদের সাথেও কথাবার্তা হয়েছিল, ভালো লেগেছে আর কি। আর অনেকগুলো আপুর সাথে দেখা হয়েছে যারা হচ্ছে গিয়ে আমাদের ভিডিও দেখে, তো তাদের সাথে দেখা হয়েও ভালো লাগছে। আর ভালো লাগে আসলে যেখানেই যাই না কেন, দেখা যায় যে কম বেশি যারা আমাদের ভিডিও দেখে তাদের সাথে দেখা হয়ে যায়, এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে যখন তারা এসে কথা বলে। আর আমি যেহেতু ওই টাইমে আসলে ব্লগিং ওইভাবে শেয়ার করছিলাম না, তো আপুদের দেখা হলেই একটা প্রশ্ন ছিল যে আপু এখন রেগুলার ভিডিও দিচ্ছেন না কেন? তো আপুদের বললাম যে এই তো আপু দেখেন ভিডিও রেকর্ড ঠিকই করছি, কিন্তু ভিডিও যে দিব সেই মানে জিনিসটাই হয়ে উঠতেছে না। তো দিব সামনে, ভিডিও যেহেতু রেকর্ড করেছি অবশ্যই আপনাদের সাথে আবার রেগুলার হব আর কি। তো এখানে এই যে ওরা মন মতো করে খেলতেছিল, আর এই জায়গাটাই বাচ্চারা বেশি পছন্দ করে বলের এই জায়গাটায়। তো ওদের সাথে এখানে আমি বলতেছিলাম আর কি কোনটা কি কালারের বল সেটা নিয়ে ওরা একটু বলতে পারছে কিনা এগুলোই দেখছিলাম। আর এই টাইমটা আমিও আসলে অনেক বেশি এনজয় করেছি ওদের সাথে, বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গিয়েছিলাম আর কি। তো এখানে আবরারকে বল দিয়ে ঠেকে দিচ্ছে, আবার হচ্ছে আবরার এখান থেকে বের হবে, এই হচ্ছে একটা ব্যাপার। আর এই তো আমাদের বের হওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন হচ্ছে বের হয়ে যাব। তো ওরা সুন্দর করে হচ্ছে ওদের জুতা পরে নিচ্ছে, আর এখন আর মোজা খোলাইনি কারণ মোজা অলরেডি ময়লা হয়ে গেছে, বললাম বাসায় গিয়ে খুলে ফেললেই হবে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। তো ওদের আরেকটা বায়না ছিল ওরা আইসক্রিম খাবে, বাট যেহেতু ওরা খেলে একদম মানে ঘেমে টেমে বের হয়েছে, এই মুহূর্তে আর আইসক্রিম দেইনি, বলেছে এই বায়নাটা আরেকদিন পূরণ করব। আসলে চাওয়া মাত্র সব বায়না পূরণ করতেও নেই, সব কিছুর জন্য একটু অপেক্ষা করানো বা ধৈর্য ধরাটাও বাচ্চাদেরকে শেখাতে হয়। তো বললাম যে আজকে তো আমরা কেক খেয়েছি, বাহিরে ঘোরাঘুরি করেছি তোমাদের মন মতো, তো আজকে আমরা হচ্ছে গিয়ে আইসক্রিম খাবো না, আমরা আইসক্রিম অন্য আরেকদিন খাবো। তো ওরা বললো ঠিক আছে আম্মু, তোমার যেদিন আমাদের আইসক্রিম কিনে দিতে ইচ্ছে হবে ওই দিন দিও। তো ওরাও মেনে নিল। তারপরে তো বাসায় চলে আসলাম। আর বাসায় এসেই দেখি আমার বোন হচ্ছে সারাদিন বসে এত সুন্দর করে একটা কেক বানিয়েছে। যদিও মানে কি কেক বানাবো আমাকে আগের দিন জিজ্ঞেস করেছিল, চকলেট কেক না হচ্ছে ভ্যানিলা কেক। তাই আমি বললাম যে কেক বানাতে হবে না, ঝামেলায় যাওয়ার দরকার নেই। বাট তারপরেও সে আমার কথা শোনেনি, সে নিজের মতো করে এত সুন্দর করে একটা কেক বানিয়েছে, মানে কেক দেখলে বোঝাই যাবে না যে এটা হচ্ছে কোনো প্রফেশনাল মানুষের হাতে বানানো কেক না। তো আমরা দুই বোনের এক বোনও কিন্তু বেকিংয়ের উপরে কোনো কিছু শেখা পড়া কিছুই করিনি, বাট তারপরও করতে করতে ওই যে বলে না গাইতে গাইতে গায়েন সেরকম। আর যেহেতু হচ্ছে এই আর্টের যে বিষয়টা বা হাতের কাজের যে বিষয়টা, এটা আসলে জেনেটিক্যালি হচ্ছে আম্মুর কাছ থেকে পাওয়া। তো সেই জন্য আমিও টুকটাক পারি, আর আমার বোন তো মাশাআল্লাহ অনেক সুন্দর পারে। তো সেই হচ্ছে সুন্দর করে কেক যেহেতু বানিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে এত সুন্দর কেক বানিয়েছে, তো কেকটা আসলে একটু সাজুগুজু অবস্থা যেহেতু আছি, এভাবেই আসলে কাটা দরকার। তো আমরা বাসায় আসতে আসতে মোটামুটি রাতই হয়ে গেছিলো। ওদিকে আফিফের আব্বুও আবার চলে আসছে। আপনারা এতক্ষণ আপনাদের ভাইয়াকে মিস করতেছিলেন হয়তো যে ভাইয়া কোথায়। তো যাই হোক, ভাইয়াকেও দেখে নিলেন। আবার সে হচ্ছে আমাদের ড্রেসের সাথে ম্যাচ করে দেখলাম টি শার্টও মানে পরে এসে সুন্দর করে বসেছে। তো এখন সবাই মিলে হচ্ছে কেক কেটে নেব। তার আগে আমরা একটু ভিডিও করে নিলাম, একটু ছবি তুলে নিলাম। আর এভাবেই একদম হাসি আনন্দর মধ্যে দিয়ে আমার সারাটা দিন আমি কাটিয়েছি। আমার বেশ ভালো লেগেছে, মানে মন খারাপ হওয়ার মতো কোনো সুযোগ দিইনি। অন্যান্য সময় অনেক বেশি মানে চিন্তাভাবনা থাকে, অনেক বেশি এক্সপেকটেশন থাকে, তখন আসলে ঝামেলা বেঁধে যায়। <laughs> তো যাই হোক, এবার কোনো এক্সপেকটেশন রাখিনি। এবার যত মানে আশা চাওয়া পাওয়া ছিল নিজের উপর রেখেছি এবং নিজেই সেটা পূরণ করেছি। তো এরপরে বসে পড়েছি হচ্ছে কেক কাটার জন্য। আর নিজেকে নিজে সুন্দর একটা গিফটও দিয়েছি, আর বিশেষ করে সুন্দর এই দিনটা নিজেই নিজেকে উপহার দিয়েছি, আমার সেটাই মনে হয়। তো এরপরেই তো ন্যায়না বসলো আর আমরা সবাই মিলে কেক কেটে নিচ্ছি। আম্মু আব্বু ওইভাবে রেডি হয়নি, তারা আসবে না বলতেছে, তো তাই তাদেরকে আর জোর করিনি। আমরা হচ্ছে গিয়ে এই পাঁচজন মিলেই বসে পড়লাম কেক কাটার জন্য। আর এদিকে আবরারের অবস্থা দেখেন, কোনোভাবে আমাকে আগে কেক খেতে দিবে না, সেই আগে খাবে, এই হচ্ছে ব্যাপার। আর চকলেট কেকই বানিয়েছিল ন্যায়না, আর এমনিতেও আমার ভ্যানিলা থেকে চকলেট কেক বেশি মানে পছন্দ আর কি। তবে অবশ্যই বাসায় বানালে, মানে আমি নিজের হাতে বানালে বা ন্যায়না বানালে, বাসায় বানালে সেটা বেশি ভালো লাগে। আমি ওরকম একটা আসলে কেক লাভার না, বাট যখন থেকে ওই বাচ্চাদের শখের জন্য কেক বানানো শুরু করেছি তখন থেকে কেক খেতে ভালোই লাগে। আর বাসায় যখন কেক বানানো হয় তখন আসলে আফিফের আব্বু অনেক পছন্দ করে, সেও পছন্দ করে খায়, আমার আব্বুও খায় এবং বাসার অন্যান্য সবাই অনেক মজা করে খায় বাইরের কেকের তুলনায়। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, জানি না আপনারা ধৈর্য ধরে এত বড় ভিডিও দেখেছেন কিনা, বাট আমার মনে হলো ওই দিনটা আমি ঠিক যেইভাবে কাটিয়েছি, মানে যা যা করেছি সব কিছু ডিটেলসে সব কথাগুলো যাতে আমি এই ভিডিওটা একটা মেমোরি হিসেবে রাখতে পারি, যেটা আমি পরবর্তীতে হয়তো নিজেও দেখব আর আপনারাও জানতে পারেন বিষয়গুলো, কথাগুলো, আমার মনের অভিব্যক্তিগুলো, সেটাই প্রকাশ করেছি। সেই জন্য আমি ভিডিওটা একটু বড়ই রেখেছি। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে তো অনেক অনেক মানে ধন্যবাদ। আর এখানে আফিফ আবরারের দেয়া ফুলগুলো দিয়ে আমি হচ্ছে সুন্দর একটা হাতের মালা বানিয়ে পরে নিয়েছি। ওই যে বাচ্চারাও এখন শিখে গিয়েছে বেলির সিজনে মাকে বেলি ফুলের মালা দিতে হবে, এটাই মনে হচ্ছিল আমার। তো ওরা কিনে না দেখ, বাট নিজেরা যে নিজেদের মতো করে লুকিয়ে লুকিয়ে গাছ থেকে ছিঁড়ে এনে দিয়েছে, তো সেই জন্য সুন্দর করে মালা বানিয়ে হাতে পরেছে, খুব ভালো লাগতেছিল। আর এই যে এখন যে ফুলগুলো দেখছেন, ফুল, আইসক্রিম, এটা হচ্ছে বার্থডের পরের দিনে, মানে বরাবর তো আমার বার্থডের দিনে দেখা যায়, বার্থডের দিন বা বিশেষ যে কোনো দিনেই হচ্ছে আফিফের আব্বু ফুল আনতে ভোলে না, সে মানে আগের দিন রাতেই ফুল এনে উইশ করে, বাট এইবার আনফর্চুনেটলি সেটা হয়নি।
সে হচ্ছে মনে রেখেছিল, বাট কাজের মধ্যে আবার ভুলেও গিয়েছে, হয়তো এরকম কিছু একটা হবে। তো পরে হচ্ছে একদিন বা 2 দিন পরেও হতে পারে, আমি সেটা অ্যাড করে দিলাম আর কি। সে ফুল তারপরে হচ্ছে আইসক্রিমই নিয়ে এসে দিল। তো যাই হোক, তারপরে যে দিয়েছে এটাই তো অনেক। তো ফুলগুলো হচ্ছে গিয়ে সুন্দর করে আমি আবার ভাবলাম যে একটু পানিতে রাখি, যত্ন করলে যে কোনো জিনিসই ভালো থাকে। তো যদিও এটা বেশি দিন ভালো থাকবে না, বাট তারপরে ভাবলাম যদি 2, 4, 5 দিন ভালো থাকে এটাই অনেক আর কি। আর ফুল উপহার পাওয়াটা যে আমার অনেক বেশি পছন্দের ব্যাপারটা এমন না, বাট রেগুলার আমার হচ্ছে বিয়ের পর থেকে বিশেষ যে কোনো দিনে আমি ফুল পাবোই। মানে এখন পেতে পেতে হয় কি একটা লোভ হয়ে গেছে বা মনে হয় এটা তো আসবেই, তখন যখন সেই জিনিসটা না আসে তখন আবার একটু কিন্তু মানুষের মন খারাপ হয়। মানুষের মনটাই এমন, আপনি সেটা পছন্দ করেন বা না করেন, বাট রেগুলার যখন করা হয় তখন কিন্তু সেটা অভ্যাসে পরিণত হয়। আর সেই অভ্যাসটা যখন একটু চেঞ্জ হয় তখন কিন্তু আসলে একটু খারাপ লাগা কাজ করে। তেমনি এই যে ফুল যখন আবার না পাবেন বা না পেয়েছি তখন একটু মন খারাপও হয়েছে, মিথ্যা বলবো না। তো যাই হোক, আসলে সময় বা ব্যস্ততা সব কিছু মিলিয়ে অনেক সময় না মানুষের লাইফটা একটু অন্যরকম হয় বা মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হয়। সব আপনি যেভাবে চান, যেমনটা চিন্তা করেন তেমনটা অনেক সময় আসলে হয় না। এর নামই হয়তো জীবন। আর আপনি জীবনে যত বেশি মানিয়ে নিতে পারবেন, যত বেশি ছাড় দিতে পারবেন অন্য কাউকে, ততই বেশি ঝামেলামুক্ত জীবন আপনি কাটাতে পারবেন। তবে নিজের হ্যাপি রাখার জন্য নিজেকে যতটুকু নিজের করা দরকার সেটা অবশ্যই করবেন। অন্যের কাছ থেকে এক্সপেকটেশন যত কমিয়ে দেবেন তত বেশি ভালো থাকবেন। এটা আমার জীবনের উপলব্ধি থেকে বলছি। আস্তে আস্তে আমি মানে অন্য মানে যে কারো উপরে, এটা আমার ফ্যামিলি হোক, আমার হাজব্যান্ড হোক, আমার সন্তান হোক, আমি সবার কাছ থেকে আমার এক্সপেকটেশন একদম কমিয়ে দিচ্ছি, বলতে পারেন জিরো করে দিচ্ছি। আমার এক্সপেকটেশন থাকলে শুধুমাত্র আমার নিজের কাছে থাকবে, আর কোনো চাওয়া পাওয়া থাকলে সেটা আমি আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহর কাছে চাইবো। তো যাই হোক, আমার এই বিশেষ দিনে আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যাতে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখে, যতদিনই বাঁচিয়ে রাখুক, আর যাতে ভালো থাকতে পারি মানসিকভাবে, শারীরিকভাবে, এটাই দোয়া করবেন। সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।